গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মানডে, কিন্তু মামামের স্কুল ছুটি নেই। অনেক স্কুলই ছুটি আছে জানি, কিন্তু এদের স্কুল ছুটি দেয়নি। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি makar Sankranti, Happy Pongal. আর কিছু আছে কি না মনে হয়। তো আর যা ঠান্ডা পড়েছে একদম, আমি কালকে বাইরে বেরিয়ে দেখো হালকা হালকা ঠান্ডা লেগে গেছে, মেয়েটারও ঠান্ডা লেগেছে। মামা যেন বাইরে না বেরোয়। আর একে দেখো এখন বসে বসে হোমওয়ার্ক করছে। একটা হোমওয়ার্ক বাকি ছিল, কালকে তো হয়নি, ছোটদি বাড়ি চলে গেলাম বলে ভেবেছিলাম কালকে রাতে করাবো, তো হয়নি। এটা বসে বসে করাচ্ছে। সাড়ে নটা চল্লিশ বাজে।
এটা বাকি আছে।
হ্যাঁ বলগুলো বাকি আছে, করো। নটা চল্লিশ বাজে, ওর খাবার আনবো। আর বাড়িতে হবে খিচুড়ি।
আর আজ
তোমরা ভাবছো সোমবার খিচুড়ি কেন, এদের বাড়িতে তো শনিবার খিচুড়ি হয়। সোমবার খিচুড়ি এই জন্যেই, আজকের আমাদের দিনে মানে এদের বাড়িতে মানে বিহারিদের নিয়ম অনুসারে হচ্ছে আজকে খিচুড়ি খেতে হয়, তো ওই জন্য কাকিমা খিচুড়ি বানাচ্ছে। আর একটা জিনিস খেতে হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
এটা কেমন হবে গায়া কোথায়
কত একটা দেশেই কত রকম নিয়ম বলো, আর এইসব নিয়ম নিয়ে একসাথে নিয়েই আমরা বেঁচে আছি, আনন্দ করে কাটাচ্ছি, এটাই ভালো লাগে। তো হচ্ছে এরা হচ্ছে চূড়া খায়। চূড়া হচ্ছে তিলকুট, চূড়া দই চিড়ে একসাথে মেখে মানে এ করে বেশ খেতে ভালো লাগে। কিন্তু আমার দই চিড়েটা ভালো লাগে না, বাট ওই তিলকুট আর ওই চূড়া যেটাকে বলে ওটা দারুণ খেতে লাগে। তা রাজদীপ বড়বাজার থেকে কত এনেছে তিলকুট, সবাইকে দেয় ট্যায়, ছোটদি বাড়িতে দেয়, বদিদের দেয়, এমনি সবাই মিলেমিশে খায়। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। এই হচ্ছে মাম্মামের আজকে খিচুড়ি, সব রকম সবজি দিয়ে, গাজর, কড়াইশুঁটি, বিনস, আর আছে তার সাথে বেগুন ভাজা। আর দেখো সেদিনকে পিকনিকে এই এই যে লুডোটা, এটা বদির কাছে ছিল সব। আর হচ্ছে এই কাপটা, আমাদেরকে খুলে দেখাই, দাঁড়াও কাপটা কিরকম দিয়েছে। এই দেখো ভালো দেখতে তাই না? তাই এটা দিয়েছে। চলো রাখো।
এটা দিয়ে আমি দুধ খাবো তো।
এটা দিয়ে দুধ খাবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দুধ খাবে না। এটা নাও না তো আমি কিন্তু ঢুকিয়ে দেবো। এই গুটিগুলো হারালে কিন্তু আর খেলা যাবে না, বুঝেছো? গুটিগুলো রাখবে। চলো ওকে খাইয়ে নি। দশটা বাজে দশ মিনিট বাকি, তাড়াহুড়ো করছি, খাওয়াতে তো অনেকক্ষণ টাইম লেগে যায়। মামা সরে বসতো, আমি একটু বসি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়াচ্ছি। আমি খেলবো। এই ছয় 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 ছয়, পুট পুটে স্টার। মামাম খেলো। দেখো আমি আর মামাম হচ্ছে লুডো খেলছি। মামামের তিনটে গুটি বেরিয়ে গেছে, আমার আমার দুটো।
One two three four five six.
Seven.
আবার সিক্স। মামামের তো শুধু সিক্স পড়ছে। আবার খেলো, এখানে ফেলো। মামামের সব গুটি বেরিয়ে গেছে তো।
One, two, three, four, five.
Four, one two three four.
Four.
এবার আমি খুলজা সিম সিম খুলজা সিম সিম, ছয় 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 ছয়, ফাইভ। এইটা দেবো ফাইভ, না তো তুমি কেটে দেবে। নাও। আর দেখো মা বলছিলাম না, এই হচ্ছে আজকের খাবার, এই হচ্ছে চিড়ে।
One, two, three, four, five.
দাঁড়াও তোমাদের ভালো করে দেখা। এই দেখো টক দই, চিড়ে, মিষ্টি দই, আর এটা এইটা হচ্ছে তিলকুট।
আমি একটু খাবো,
এই মা খাস না, মামা খাস না। এই যে তিলকুট
আমি একটু চাটনি খাবো।
না তিন, এইগুলোকে একসাথে সব এরকম করে মেখে এর মধ্যে, দাঁড়া, এটা চাটনি নয়, এটা দই।
না, আমাকে একটু দাও। তুই
হ্যাঁ তুমি খেও না, তোমার ঠান্ডা লেগেছে মামা। এরকম করে নিয়ে চিড়ে, বাবারে ভাঙতে পারছি না, শক্ত হয় এগুলো। নিয়ে এর সাথে নিয়ে দই নিয়ে আর খেতে হয়। আমি পরে খাচ্ছি, দাঁড়াও, এখন আগে মেয়েটাকে খাওয়াই দিই, খাইয়ে দিই তারপরে। তো নিয়ে বসে পড়েছি, এবার মেয়েকে খাওয়ানো হয়ে গেছে।
এখানে রাখো।
দাঁড়া আমি খাচ্ছি, মিষ্টি দই দিয়েই খাচ্ছি, টক দইটা বড্ড ঠান্ডা। ও একটা দেখো পাঁচটা যখন উঁকি মারছে। আরেকটা জিনিস দেখো, জিলিপি। দশটা কুড়ি বাজে আর আমি এইসব করছি। আর খাস না, বমি হয়ে যাবে, এত জিলিপি খাচ্ছি। খাস না, দেখো খাস না বলছি, কেমন করছে মুখটা, খেতে বারণ করছি বলো। দাঁড়া পুচু, তুই ওর বেরিয়ে যায়। চলো বাড়ি চলে এসেছি। বাবা মা আজকে সোয়েটার পরেছে।
হ্যাঁ,
আরে এত ঠান্ডা লাগছে, কাল সোয়েটার পরেছি, চাদর গায়ে দিয়েছি, হ্যাঁ তারপরে মোজা পরেছি।
আচ্ছা ভীষণ ঠান্ডা। পিঠে বানাচ্ছ? পিঠে রুটি? আজ কি কি পিঠে হচ্ছে বাবা?
ওই তো বুক চাপড়া, সরু চুগলি আর ইয়ে তেলের পিঠে, পুলি, দুধ পুলি আর নারকেল পিঠে।
বুক চাপড়া, হ্যাঁ তেলের পিঠে, আর হ্যাঁ।
এ কেন এত কথা বলছো?
আচ্ছা এতগুলো পিঠে এবার কে বানা? তুমি?
কেন? ওই তো না, ওই তো আরে দুধ পুলি আর এমনি নারকেল পিঠেটা করবে তো, আর এই যে তোমার পাটি সাপটা করবে তো, পাটি সাপটা ক্ষীর এনেছে
মা তো বানাবে না বলে দিয়েছে। হ্যাঁ বুক চাপড়াটা কি?
বুক চাপড়া সে আছে।
আরে ওই খোলা পিঠেকে
বুক চাপড়া চাপড়া করে?
ঠাকুমা বলতো।
ও বাবা তোমার তো সেই কুমড়ো, ছটা কুমড়ো বলে একটা কুমড়ো দেখি পছন্দ ধরেছে।
হ্যাঁ ও হয় নাকি ওরকম? সব সব হয় না।
কে বললো? ওটা সব
না না ওই দিকের একটা কুমড়ো দেখেছি, নজর আর না, আর দুটো দেখলাম সামনের দিকে রয়েছে।
নজর দিয়েছে, সব দেয় সব।
আর এই সেই বাঁধাকপি আজকের উদ্ধার হবে।
ওটা ভাজা হবে, লেটুস ভাজা, লেটুস ভাজা,
লেটুস ভাজা, ওটা লেটুস লেটুস নয়।
লেটুস ভাজা।
আজকের আমাদের এ খেয়ে, আমাদের আজকে দই চিড়ে,
বলছি
হুম দই চিড়ে আর হচ্ছে তিলকুট। মাকে দিয়ে গেছিলাম না আমার তিলকুট, খেয়েছিলে? ভালো খেতে। আর আর খিচুড়ি, আজকে খিচুড়ি খেতে হয় আমাদের বাড়িতে। আর মেয়ে আছে খিচুড়ি খেয়ে স্কুলে গেছে।
খিচুড়ি ভাই গরম গরম না হলে ভালো।
হ্যাঁ গরম গরম কাকিমা বানিয়েছে, আর মেয়ে খেয়েছে, আমি একটু খেয়েছি। আলুর দম, খিচুড়ি, বেগুন ভাজা হয়েছে। আজকের আমার বোন বাড়িতে আছে। বাজারে তো একটা সমিতি হয়, ওই সমিতিতে নোটিশ আসছে আজকের ওদের এখন একটু কিছু হলেই দোকান খোলা, makar Sankranti দোকান খোলা।
আরে সব পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তি
তুমি মায়ের জুতোটা পরে ঘুরছো, তোমার ওই হয়?
পৌষ সংক্রান্তি বাজার কাল রাত্রেবেলা যা হওয়া সব লোক করে যা আজকে রাত্রে আজকে
সেটাই তো রাজদীপ রেগে গেছে, বলে এখন একটু কিছুতে একদিন ছুটি পায়, আর
পৌষ সংক্রান্তি বাজার কাল রাত্রে সব করে নিয়েছে।
আর ওকে আজকে দোকান খুলতে হচ্ছে ওই সকালবেলা। কম্বল ছেড়ে উঠতে কারোর ভালো লাগে? আর কি রেগে যায় বলে, উঠে আগে ফোন করে জিজ্ঞাসা করছে সব দোকান খোলা কেন। মানে ও যদি একটা দুটো দোকান বন্ধ থাকতো ও তাহলে আজকে দোকান বন্ধ রেখে দিত। আমি রুটি খাবো, একটা খাবো, মা খেয়ে এসছি, ওইসব চিড়ে মিড়ে খেয়েছি তো পেট ভর্তি। হ্যাঁ তুই কি করছিস হাতের মধ্যে? এখন মা লিকার চা বানিয়ে দিয়েছে, বলছিল দুধ চা খাবি মানে কফি খাবি, আর সাহস করে উঠতে পারিনি কফি খাওয়ার।
দুপুরে কি
যা কফি খেয়ে যা কোথায় আবার অম্বল টম্বল হয়ে যাবে, ব্যাস আজকের দিনটাই পুরো মাটি। কোথায় পা পিঠে পিঠে বানাবো দেখবার খেতেই পারবো না, পিঠে খেতেও ভয় লাগে, যা অ্যাসিডিটি হয়।
বেশি বানাবো না রে বাবা, দু চারটে বানাবো, শুধু বানাতে হয় তাই।
আছে যাওয়ার সময় আমার কথা দিও না, একদিন দু চার খাবে বলে এই কাশিম।
লিকার চাই ভালো। কুকুকে ডাকো না। পৌনে একটা বাজে, এখনো আমি আমার মেয়ের রান্না করিনি, আজকে এসেই রান্না করবো। এতক্ষণ বসে বসে শর্টস এডিটিং করছিলাম। যাই হোক, এখন মা রান্না করছে বেগুনি, তারপর হচ্ছে আমাদের গাছ থেকে তুলে কুমড়ো ফুলের বড়া, পাবদা মাছের ঝাল। আমাদের বাড়িতে আজকে নিরামিষ হয় না, আমি কনফিউজ ছিলাম নিরামিষ হয় কি হয় না, ভুলে গিয়েছিলাম, কিন্তু না নিরামিষ হয় না, নর্মাল। এই যে এখানে হচ্ছে পাবদা মাছ, পেঁয়াজকলি, টমেটো দিয়ে বেগুন দিয়ে, আর ওখানে কুমড়ো ফুলের বড়া ভাজা হচ্ছে। আর মেয়ের জন্য দুটো পাবদা মাছ রয়েছে, আমি এসে আলু দিয়ে ঝোল করে দেবো। আর হবে বেগুন, বেগুনি, এটাও বেগুনি, বেগুনি এত মোটা মোটা, ও বেগুন ভাজা।
বেগুন নয় রে বাবা, বোনের বেগুন ভেজে দেবো।
গুড়ের পায়েস, গুড়ের পায়েস আজকের দিনে ঠাকুরকে দিয়েছি। পায়েসটা খাবো, গুড়ের পায়েস খেতে বেশ ভালো লাগে। আর আজকাল আমার রান্না বান্না করতে ইচ্ছা করছে না নাকি কে জানে, এখনো মেয়ের রান্না কখন করবো, এসেও করতে ইচ্ছা করছে না। না যাই, এবার জামা কাপড়গুলো কই বস্তা চাপিয়ে আছে গায়ের মধ্যে, ওই জন্য আরও এ লাগছে। জামাগুলো চেঞ্জ করে মেয়ের রান্নাটা করবো। মামামকে মা এবার খাইয়ে দিচ্ছে, আমি অর্ধেকটা খাইয়েছি। এবার মা ততক্ষণ এই কুমড়ো ফুলের বড়াগুলো গরম গরম আবার আমার জন্য ভেজে দিল। যে কুমড়ো ফুলের বড়া আছে, বাঁধাকপি ভাজা ভাজা টাইপের বাঁধাকপি, উচ্ছে ভাজা পোস্ত দিয়ে, আর আছে পাবদা মাছের ঝাল। তিনটে বেজে গেছে।
মিমি ছবিটা কোথায় গেল? মিমি ছবিটা সেই কাপড়টা
বাবা মা উচ্ছেগুলো পুরো কাঁচা।
ওটা মিমির মিমির ছবি।
সেই যে দুপুরবেলা ভাতটা খেয়ে কম্বলের মধ্যে ঢুকেছি, আর বেরোনোর সাহস পাচ্ছি না। সেই কখন থেকে ভাবছি বেরোবো বেরোবো। মেয়ের ভাতটাও বানাতে হবে। রাজীবকে ফোন করলাম, রাজীব বললো বাড়ি চলে গেছি, হেঁটে হেঁটে যেতে হবে এই ঠান্ডার মধ্যে, বাবারে বাবা। আর আজকে আমার মা মনে হচ্ছে না কোনো পিঠে ফিটে করবে, কারণ দুপুরবেলা জিজ্ঞাসা করলাম, মা বললো দেখছি, মনে হচ্ছে না করবে। যাই হোক, উঠতে তো হবে, মেয়ের ভাতটা বানাই, তারপর আস্তে আস্তে গুটি গুটি পায়ে ওইদিকে এগোতে হবে। ঠান্ডা,
এই এইরকম করে বাইরে বেরোবে বলতো?
ঠান্ডায় জমে যাবি, বেরোন না আরাম করে, ঠান্ডা হট করে লেগে যাবে মামা।
হিসু কর,
এই গরম কম্বলের মধ্যে থেকে ঠান্ডায় বেরোবি, ঠান্ডা লেগে যাবে। সোয়েটার পরে, ওখানে জ্যাকেট তো দিয়েছি, জ্যাকেট পরে।
ও হিসু কর না, হিসু করবে না।
সকালবেলাও এরম করছিল, জ্যাকেট পরবে না। আচ্ছা টয়লেট তো পেলে বলে, অসুবিধা নেই। প্যান্ট ওটা ট্যাং ট্যাঙে প্যান্টটা বাদ দাও, অন্য প্যান্ট দিচ্ছি।
হ্যাঁ
দেখো নিজে পিঠে করেনি, কি হয়েছে মা? পিঠে, ও পিঠে নয়, আমি তো ভাবলাম পিঠে। লুচি আলুর দম
বাদাম পাটালি ওকে দিতে বারণ করেছে।
কেন?
ওই কোন বাচ্চার একটা বুকে লেগে গেছিল।
ও বাদাম পাটালি, আর আছে এটা মিষ্টি। এটা কি মিষ্টি? মামা এগুলো খায় না, এটা লুচি খায়। আগে জল খাই মা, ঘুম থেকে উঠে আজকে সকালে আমি এ খাইনি, ও গ্যাসের ওষুধ।
আমার উঠে দেখিস গলা গলার কাছে ঢিবি হয়ে যাবে, কিছু নামছে না।
একটা পিঠে তো খাবোই আজকের দিনে, তো একটা পিঠে। দুধটা হেভি বানিয়েছে আনন্দ আসি।
এটা কই নেই।
মা একটু খাও।
হ্যালো, হ্যাঁ বলো ফুল দাদু, আমি মাম্মাম কথা বলছি, মাম্মাম।
হ্যাঁ নাও,
খাবো না।
হ্যাঁ না খেতে হয়, এই যে দেখেছ,
একটু দুধ খাও, অল্প, হাফ হাফ হাফ।
আমি খাবো না।
হ্যাঁ এই যে এই তোর এই খাওয়া নিয়ে বাহানা কেন?
দেখবো।
হ্যাঁ দেখো তুমি
কি দেখবে ও?
একটু খেতে হবে তো, না খেলে এই শক্তিমান হবে কি করে?
আচ্ছা
আমি দেখবো।
কি দেখবি?
কি দেখবি? দুধ দেখবি? এই দেখ,
সে কি বলবো,
ওই দেখ পুচু দিদি ঘুম থেকে উঠেছে এতক্ষণ পরে,
ও খাবে, ও দুধ খাবে। দাঁড়া মাম্মাম খেয়ে নি, দেবে।
ওর ঘুম ভেঙেছে।
হ্যাঁ ঘুম ভেঙে।
গরম হতো নিজেকে। বাড়ি চলে এসছি, মা আমাদের দিয়ে গেছে। এত ঠান্ডা বাইরে, পুরো নিঃশ্বাস নিয়েছি, নাক ফাক জ্বালা করছে। মেয়ের তো মাংকি টুপিটাকে নাক অব্দি তুলে নিয়ে এসছে, ওই জন্য অতটা ঠান্ডা লাগেনি। ওর একটু চেনটা আলগা করে দে রে, এই খুলি। রাজীব দেখো সকালবেলা আজকে তাড়াতাড়ি উঠেছে, দোকান খুলতে হচ্ছে, লম্বা ঘুম দিয়েছে আজকে। আমি যখন সাড়ে ছটায় ফোন করেছি তখন ও ঘুমাচ্ছে। কটায় এসছিস?
এটা খুলে দিবে।
হ্যাঁ ওরকম এসছিস?
এটা খুলে দিবে।
ওই দেখ ওই দেখ মাল সব খুলে দিচ্ছে রাজীব। লুডোটা এখানে ছিল, গুছিয়ে রেখেছিস?
না ফেলে দিয়েছি।
দেখো আমি আর মাম্মাম এসে আবার সাপ খেলতে বসেছি। কত পড়েছে এটা?
হুম,
Two.
Two. বাবা ওই দেখ মামাম শিখে গেছে রে। টু, মামামের টু পড়েছে তো।
বেঁচে গেছে আমার সব থেকে,
দেখো মামাম কত দূর উঠে গেছে দেখো।
আমি
আমার সব থেকে বেঁচে গেছে, আবার উঠবে।
এ বাবা আবার উঠে গেল তো।
এইখানে এ বাবা, বাবা আবার গেল,
এ বাবা ওর পাপার, ওর পাপ, ও তুই আবার খেলবি। ওর পাপার ও একদিকে আর
আবার গেল।
one two three four five.
আমি একদিকে।
হুম, খেলো গিলি গিলি টু।
টু এক্ষুনি এইখানে পড়বে একটা বড় আছে এই ছিয়ানব্বইতে। মাম্মাম দেখ না, এ পুট একটা পর। ইমা আমার কি হচ্ছে?
মামাম খেলো, মামাম খেলো,
তুই খেলো না।
তুমি খেলো না, তুমি একটাই আমি খেলছি।
দিদি
এরা চিটিং করছে মনে হয়, আমি বুঝতে পারছি না।
পুট মামা আবার খেলো।
দিদি টু।
যাচ্ছে আমি এখনো নাকি বেরোতে। হ্যাঁ পুট পড়েছে, পুট পড়েছে। আমি একবার একটাই দান মারবো, কোন সিঁড়িটা? এই সিঁড়িটায় উঠবো। থার্টি ফোর ফাইভ,
ছয় চলে যা, ছয়
মামি ছু ছু ছু।
চার, এক দুই তিন চার, ও
Four.
এইবার
One two three four five.
Three.
One two three, বেঁচে গেছে।
মামামের টু পড়বে এক্ষুনি, দেখ না। Four, one two three four. আমি একটা সিঁড়ি না পাচ্ছি সিঁড়ি।
মামাম টু ফেলা যাবে না,
মামাম টু, মামাম টু, মামাম টু, মামাম টু।
একেবারে সিক্স।
মামাম গুটি নাড়াচ্ছেই না। Two two না না, এ কি, এ বাবা এসব কি?
না না জিতে গেছে। কি যা মাম্মাম এখানে গেছে, সাপ কামড়ে।
না না, ই বড় চিটিং বাজ, এরা সব বড় বড় চিটিং বাজ। হচ্ছে দশটা কুড়ি, মামামের খাওয়া তো প্রায় কমপ্লিট। আর আজকের ফুপু মানে আমার বোন ওকে এর বিরিয়ানি খাওয়াবে বলেছিল রাত্রিবেলা, যেন ব্যারাকপুরে দাদা বৌদি, দাদা বৌদি আমি কোনোদিনও খাইনি দাদা বৌদি বিরিয়ানি।
দেখো করে ফেও।
তা কিন্তু ওর সাথে রীতিমতন সকালবেলা ওর সাথে আমার ঝগড়া হয়েছে, কারণ একদিন ও বাড়ি থেকে এই মানডে করে, আমারও ইচ্ছা ওর সাথে যে কতদিন কথা বলিনি তার কোনো ঠিক নেই। ওর সাথে আমার রীতিমতন ঝগড়া হয়েছে, আজকাল ও বেরিয়ে যাচ্ছে বলে। তা আমিও এখন ফোন করে আটটার সময় ফোন করেছে, আমার ফোনে ফোন করেছে, আমি ফোনটা ধরিয়ে দিই, রাজদীপকে ফোন করে, তারপর রাজদীপকে ধরিয়ে দিয়েছি। রাজদীপ কথা বললো, বলে যে দীপাপি ও ও নটার সময় গেছে, সাড়ে আটটা আটটার মধ্যে শেষ হয়ে গেছে। বলে যে দাদা বৌদি বিরিয়ানি শেষ। আমি বলেছি ঠিক হয়েছে, আমার সাথে যখন ঝগড়া করে গেছিস ওই জন্য। তো সেই আনন্দে ছিল যে আজকের বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, কিছু কেনেও নি। তা এখন বলে যে ফুপু তো আমায় কেস খাইয়ে দিল। আমি বলছি কি খাবি, ওদের দোকান এখন বন্ধ করে দিচ্ছে, আজকে সোমবার, আর এমনি আর এই এত ঠান্ডার মধ্যে কোনো কাস্টমার আসছে না, তো এখন দোকান বন্ধ করে বলে এবার কি খাবো আমরা। আর আমাদের বাড়িতে আজকে রুটি হচ্ছে না রাত্রিরে। দেখো এতক্ষণ সাড়ে এগারোটা বাজে, পাপার জন্য জেগে জেগে বসে বসে এবার এসছে, এবার খেলা হচ্ছে। এবার ঘুম পেয়েছে তো, ঘুমাবি তো? বড় বড় হাই তুলছে তবু ঘুমায় না।
ধরেছি এবার আমি।
আর রাজদীপ আজকে কি কি খাবার এনেছো?
এই যা,
কি কি খাবার এনেছো?
পনির টিক্কা কাবাব, পনির বাটার মশলা, মাশরুম মশালা, রুমালি রুটি।
রুটি। মেয়েকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, এবার যাবো রাজার ঘরে, ঘরেই সবাই খাচ্ছে, তো একসাথে খেয়ে নেবো। আর ভিডিও কল করে ওই ঘরে রাজদীপের ফোনে ভিডিও কল করবো আমার ফোন থেকে করে, আর তাহলে দেখতে পাবো মেয়েটা উঠছে কি উঠছে না। বেজে গেছে বারোটা দশ, চলো খাই দাই আর ঘুমাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।